এই সিএনজি মামা, ওই কি এর চাঁদা নিচ্ছি ওই আনতে?
সিটি
আগে নিত আনতে, আগে তো নিত না। সিটি কর্পোরেশনই নাই, সিটি কর্পোরেশনের চাঁদা নেয়।
আগে এটা ছিল না,
আগে ছিল না, এটাই তো। হ্যাঁ হ্যাঁ, সিটি কর্পোরেশনের মেহরই নেই, তার চাঁদা সিটি কর্পোরেশন চাঁদা নিবে কেন? সিটি কর্পোরেশন তো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা চার্জ ধরে নিচ্ছে আমাদের কাছ থেকে, সেটা ওপেনলি চাঁদা নেওয়ার আসলে কোনো মানে হয় না। আমি ওইখানে প্রথমে আসলে দেখে বুঝতে পারিনি যে আসলে বিষয়টা কি হইতেছে। মোটামুটি চাঁদা তুলতেছে একজন, আর এর সাথে আরো 5-7 জন আছে। তা হচ্ছে এক মানে চাঁদা যেভাবে নিতে হয় কয়েকজন মিলে।